জমি নিয়ে দুই পক্ষের পারিবারিক বিবাদ দুই পক্ষের সংঘর্ষে আহত দুজন ঘটনাটি ঘটেছে ধূপকুড়ি ব্লকের গাধিয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গারমারা এলাকায় অভিযোগ দীর্ঘদিন থেকে জমি সংক্রান্ত ব্যাপারে দুই পক্ষের বিবাদ চলছিল আজকে সেই বিবাদ চরম আকার নেয় প্রথমে দুই পক্ষের মধ্যে শুরু হয় বিবাদ এরপর শুরু হয় বচসা লোহার রড বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে মারার অভিযোগ ওঠে পাশাপাশি অভিযোগ ভেঙে দেওয়া হয় বাড়ি ঘরও জানা যায় ঘটনায় কোনো কোনোরকমেই সেখান থেকে পালিয়ে বাঁচেন বাবা ও ছেলে এরপর রক্তাক্ত অবস্থায় ধূপকুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসা করিয়ে ধূপকুড়ি থানায় নজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তারা আহত হরিমোহন রায়ে জানান দুই পক্ষের জমি নিয়ে বিবাদ হয় ঘটনায় আমরা দুজন গুরুতর আহত হই বাড়ি ভাঙচুর করা হয় পাশাপাশি বাড়িতে থাকা সোনা গয়না ও টাকা সহ মোবাইল নিয়ে নেয় অপর পক্ষ বলে অভিযোগ যদিও ঘটনায় অপর পক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ঘটনার তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ প্রথম মানে পল্লির রাখে আগে কিন্তু ওই উঠে গিয়েছি মোর বাড়ি জঙ্গল ভাই ভাইগুলো কিন্তু মানে কথা শুনে না ওই যে দুই ভাই দুইটা আশি দিয়ে দো ভাই দুই ভাই নামে পাঁচশো জায়গা আর তিন ভাই নামে তিন দিকে জায়গা চার ভাই নামে তারপরে মানে একটা করে আশি করি নেওয়া আজকে কি হয়েছিল পুরা মাছ কারা মারলো মার বড় ভাই দুইজন আপনাকে মারলো হ্যাঁ মুখে কি কেন মারলো কেন মারলো যে জমিন জমিন সংক্রান্তে জমিনের মানে জমিন মুড়া ছাড়ি দিবে না মানে বাড়িতে মঙ্গবাদ দিবে না

কোন জায়গার ঘটনা এটা আগরদের গুটি ওই যে মানে গানমালা প্রাইমারি স্কুল আর যে মারলো আপনাদের কি হয় আপনাদের বড় ভাই বড় ভাই দুইজন মাসকিলা ভাই দুইজন ছেলে হ্যাঁ বড় ভাই নাম আছে মুকুন্দ রায় এবার মাসকিলা ভাই নাম অলেন রায় এবার মাসকিলা ভাইয়ের ছেলের নাম আছে ভূপাল আর পঙ্কজ সবাই আপনাকে আপনাদের আক্রমণ করে হ্যাঁ এমনভাবে মানে এমনভাবে পিঠির তিন চারটে ডাং দিল এমনভাবে মানে

ভূপাল তো এক আমার মানুষ না ভূপাল তখন পুরা আক্রমণ করতে বলি তারপর ওইখান থেকে বাবা পালিয়ে বাড়ি আসে তখন আমি তো দূরে ছিলাম তখন ওরা ভূপাল তারপর অলেন মুকুন্দ পঙ্কজ ওদের ফ্যামিলির মানে পুরা পুরোটাই সবাই দৌড়ে আসে কতজন আহত না আপনার আমার বাবা মা বাবা আর আমি দুজনে আমার বাড়ির আমার আমার স্ত্রীকে আমার স্ত্রীকে পুরা মানে কি যেন বলে মানে থোকায় পুরো থোকায় আমরা দুই পক্ষের মধ্যে কি হাতাহাতি হয় দুই পক্ষের মধ্যে ওরাই আমাদেরকে হাতাহাতি করেছিল ওদের কয়জন আহত হয় ওদের কয়জন আহত হয়েছে আমি আমরা জানি না ওরা প্রায় মনে করে আপনাদের কি কি ভাঙচুর হয় ছয়জন ছয়জন আমাদের বাড়িতে আসছিল ছয়জন এসে আমাদেরকে পুরো মারছিল তখন আমরা ওই ভয় ভয় আতা ঘরে ঢুকি মানে ঘরের মধ্যে শুলি বোলান দিয়ে হানে তখন ওই ওই মানে সাইড পাশে সিঙ্গার চাটি ছিল ওই ওই সাইড পাশে আমরা বান বান কেটে দিয়ে আমরা পালিয়ে যাই তখন বাড়িটাকে পুরাকে পুরাটা পুরা ঘরটাকে ভাংস করেছিল ওইখানে ছিল এক লাখ পঁচানব্বই হাজার টাকা আর দুইটা মোবাইল ছিল সোনার গয়না ছিল দুই ভুরি মতো ওরা সব চোর করে নিয়ে গেল এখন আমরা তাই পুলিশের কাছে দ্বারগস্ত করলাম পুলিশ যা করবে সেটাই আর ওরা আমাদেরকে পুরা মার মারতে কয়জনের নামে থানার দ্বারস্থন আমাদের ছয়জন আমাদেরকে পুরা মারছিল আর তিন চারজন চাটি বেড়া পুরা ঢালা দিচ্ছিল আপনার নাম আমার নাম দীপক রায় কোন এলেকাৰ ঘটনা এটা গ্ৰাম কোধে গোটেই গামাড়া জুনিয়ৰ হাইস্কুল